হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে চেরি কোটার কিছু কালেকশন দেখাবো। খুব সুন্দর কালারের আছে, অনেকগুলো কালার আছে, বাট আমি আপনাদেরকে তিন ধরনের কালার দেখাবো। বাট এগুলোর হচ্ছে আপনার ডিফারেন্ট ভ্যারিয়াস কাইন্ড অফ আপনার হচ্ছে কালার আছে। সো কালার জানতে হলে আমাদেরকে ইনবক্স করতে হবে। ফার্স্টে আমার হাতে যে শাড়িটা আছে এটা এত সুন্দর, এগুলো কিন্তু সব শাইনি ম্যাটেরিয়ালের মধ্যে। দেখেন এখানে হচ্ছে একদম ফ্রন্টে আঁচলের কাছে আপনার হচ্ছে টাসেল ওয়ার্ক পাবেন, সুতো টাসেল থাকছে। অ্যান্ড আঁচলটা খুবই সিম্পল করে করা আছে। যারা একদম সিম্পল শাড়ি খুঁজছেন তারা এটা নিয়ে নিতে পারবেন। অ্যান্ড পুরো শাড়িটাতে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, কালারফুল আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। অ্যান্ড এখানে হচ্ছে আপনার প্যানেলটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা মানে খুব শর্ট একটা হচ্ছে আপনার পার করা আছে। বোথ সাইডে সেম লেন্থের পার পেয়ে যাবেন। ভীষণ অ্যাট্রাকটিভ একটা লুক চলে আসবে যখন আপনার এটা পারচেস করবেন। আর পুরো আপনার হচ্ছে আঁচলের সাইডটা আপনার কাজ আছে এবং এটা আপনার হচ্ছে কুচির সাইডটা, কুচির সাইডটায় আপনার হচ্ছে হাফ বডিতে আপনার খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। পুরো শাড়িটা অসাধারণ কালার কম্বিনেশন আছে। অ্যান্ড প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস অ্যাভেলেবেল আছে। আমি ব্লাউজ পিস দেখিয়ে দিব, ঠিক আছে? এগুলোর মধ্যে আপনার যদি আরও ডিফারেন্ট কালার চাই আপনার ডিফারেন্ট কালারও দেওয়া যাবে। ওকে, আমরা পরের শাড়িতে চলে যাই, কি বলেন? পরের সুন্দর সুন্দর শাড়ি আমি দেখিয়ে দিব। এত সুন্দর ডিজাইন আছে, এত সুন্দর ডিজাইন আছে। আমাদের আরও শাড়ির কালেকশন, আরও ডিজাইন দেখতে হলে আমাদেরকে অবশ্যই নক করতে হবে। আমরা সব ধরনের পিকচার দিয়ে রাখবো। আমাদের হচ্ছে পেজে অনেক ধরনের আপনার হচ্ছে পিকচার, ভিডিও সব কিছু আপলোড করা থাকে, আপনারা ওইখান থেকেও দেখতে পারবেন। অ্যান্ড এটা হচ্ছে একদম সফট একটা বেবি পিঙ্ক কালার। যারা বেবি পিঙ্ক কালার, এমন কেউ নাই যে পিঙ্ক কালার পছন্দ করে না, তাও আবার লাইট একটা সফট একটা আইসুদিং কালার। সো এটা আসলে আসলে সুন্দর অ্যান্ড খুবই সফট একটা কালার। এটার নিচের প্যানেলটা, নিচের পাড়ের সাইডটা আপনার হচ্ছে দুইটা প্যানেল পাচ্ছেন, একটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছেন আর একটা হচ্ছে জারি আপনার হচ্ছে ওয়ার্ক পাবেন, ঠিক আছে? অ্যান্ড এটার সাথেও আমরা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছি, খুব সুন্দর আপনার হচ্ছে গ্লসি একটা হচ্ছে ব্লাউজের পার্ট পাচ্ছি। সো পুরো অল ওভার যদি বলতে যাই শাড়িটা ভীষণ ভীষণ আইসুদিং একটা কালার থাকবে, ঠিক আছে? খুবই প্রিটিয়েস্ট শাড়ি। অ্যান্ড প্রতিটা শাড়ির প্রাইস আপনার হচ্ছে একদম রিজনেবল থাকবে, যেই প্রাইস হওয়ার কথা সেই ধরনের প্রাইস কিন্তু থাকবে না। So actually original authentic collection যদি আপনারা চান সেক্ষেত্রে আমাদেরকে ইনবক্স করতে হবে দ্রুত।
যত দ্রুত সম্ভব ইনবক্স করবেন। অ্যান্ড পরে আমরা হচ্ছে আরেকটা সুন্দর কালারে চলে যাই। এটা হচ্ছে আপনার একদম সেদ্ধ অলিভ করা, সেদ্ধ করা যে জলপাই থাকে ওইটা যেই কালারটা হয় ঠিক সেই রকম আপনার হচ্ছে কালার এটা। অ্যান্ড পুরো এমব্রয়ডারি ওয়ার্ক দেখেন, পুরো মানে ডিজাইন এত গর্জিয়াস করে করা আছে। নিচের নিচে আপনার হচ্ছে প্যানেলটাতে আপনার এমব্রয়ডারি খুব বেশি ওয়ার্ক করা আছে, ঠিক আছে। উপরে আপনার ছোট ছোট ওয়ার্ক অ্যান্ড নিচে আপনার একটু ভারী ওয়ার্ক করা আছে। অ্যান্ড পুরো শাড়িটা আমি পরে ফেলি, দেখেন কি সুন্দর, ওয়াও, অ্যামেজিং অ্যামেজিং। এটার কালার কম্বিনেশন দেখে পুরো মানে ক্রাশ খেয়ে যাওয়ার মতো। যদি আপনারা এরকম শাড়ি দেখে ক্রাশ খান সেক্ষেত্রে এটা নিয়ে নিতে পারেন। এটা সিলেক্ট করা হচ্ছে আপনার বেস্ট একটা চয়েস হবে। মানে এই শাড়িটা যদি আপনি সিলেক্ট করেন এটা আপনার মানে শাড়ির পারচেজের হচ্ছে বেস্ট চয়েস হবে। সো এই হচ্ছে আপনার ব্লাউজ পিসটা, এটাও আপনার গ্লসি আপনার হচ্ছে শাইনি একটা ব্লাউজ পিস পাচ্ছেন। তো আপনারা আপনাদের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। এই সুন্দর সুন্দর শাড়ি পেতে হলে আমাদেরকে ইনবক্স করতে হবে। Thank you so much, thank you so much for for joining us, thanks a lot. And সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।